আসসালামু আলাইকুম। সকলে জানেন যে বাংলাদেশে ইতিমধ্যে শুরু হয়ে গেছে জাতীয় টাইফয়েড টিকা কার্যক্রম, যেখানে নয় মাস থেকে পনেরো বছরের শিশুকে বিনা খরচে EPI Typhoid টিকা দেওয়া হচ্ছে। এই টিকা নিতে হলে আগে আপনাকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনার অনলাইনকৃত ডিজিটাল করা
জন্ম নিবন্ধনটি লাগবে।
আপনি যদি এখনও রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি ধাপে ধাপে খুব সহজেই দেখাবো কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন। তাহলে চলুন রেজিস্ট্রেশন এর প্রক্রিয়াটি শুরু করা যাক। EPI টাইফয়েড Vaccine নেওয়ার জন্য প্রথমে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেন ব্রাউজার নেওয়ার পর সার্চ বারে টাইপ করবেন B I X E P I.
আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও সরাসরি এখানে চলে আসতে পারবেন।
B I X E P I type করার পর এন্টার করবেন। এন্টার করার পর যে প্রথম ওয়েবসাইটটি আছে সিটিজেন পোর্টাল, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টাইফয়েড Vaccine এবং এইচপিভি ভ্যাকসিন, দুটি ভ্যাকসিনের জন্য এখানে নিবন্ধন করা যাচ্ছে। নিবন্ধন করুন, এখান থেকেও সরাসরি এখান থেকে আবেদন করতে পারবেন। টাইফয়েড টিকা এখানে ক্লিক করেও আবেদন করতে পারবেন, কিংবা হোম থেকে টাইফয়েড Vaccine এখানে ক্লিক থাকা অবস্থায় নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে জন্ম নিবন্ধনটি ডিজিটাল করা সেটির অনুযায়ী এখানে জন্ম তারিখটি দিয়ে দিবেন। হ্যাঁ, জন্ম তারিখটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর জন্ম সনদ নাম্বারটি দিয়ে দিবেন। এরপর লিঙ্গটি সিলেক্ট করে দিবেন। এরপর ক্যাপচা কোডটি দিয়ে দিবেন। ক্যাপচা কোডটি দেওয়ার পর যাচাই করুন, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের অনুযায়ী নাম, পিতার নাম, মাতার নাম সকল কিছু চলে আসছে। তো এখানে আপনার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার প্রয়োজন হবে, যেটি আপনার সাথে আছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এরপর ইমেল থাকলে ইমেল দিয়ে দেবেন, পাসপোর্ট নং থাকলে পাসপোর্ট নং দিয়ে দিবেন। তো আমি এই দুটি দিচ্ছি না, এটি যেহেতু রেক মার্ক করা না, এটি না দিলেও সমস্যা নেই। তো বর্তমান ঠিকানা, আপনি যে ঠিকানায় আছেন এই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। প্রথমে বিভাগটি সিলেক্ট করে দেবেন, এরপর জেলা, এরপর উপজেলা, এরপর ইউনিয়ন, এরপর আপনার ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন। গ্রাম, মহল্লা এটা দিলেও দিতে পারেন, বাড়ি নং এটা না দিলেও সমস্যা নেই। দেন এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপি হয়তো মাঝে মাঝে একটু লেট করে, একটু ওয়েট করবেন, পাঁচ মিনিট পর্যন্ত ওয়েট করবেন। তো আমারটাতে ওটিপি চলে আসছে, তো আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি।
ওটিপিটি দেওয়ার পর সাবমিট এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের ড্যাশবোর্ড, রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন টাইফয়েড এর নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিবেন। নিবন্ধন করার পর নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। নিবন্ধনের ধরন সিলেক্ট করুন, শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী। যদি শিক্ষার্থী হয়ে থাকে তাহলে এটা দিবেন, আর যদি শিক্ষার্থী না হয়ে থাকে তাহলে এটা দিয়ে দেবেন। যেহেতু আমারটা শিক্ষার্থী তাহলে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আবার আপনার বিভাগটি দিয়ে দেবেন, এরপর জেলা, এরপর থানাটি সিলেক্ট করে দেবেন, এরপর ইউনিয়ন, এরপর ওয়ার্ড। যেহেতু প্রতিষ্ঠানে অধ্যয়নরত এডুকেশনাল ইনস্টিটিউট, এখানে ক্লিক করার পরে আপনার যে প্রতিষ্ঠানটি এখানে একটু সার্চ করে খুঁজে নেবেন। দেন এরপর কোন শ্রেণীতে অধ্যয়নরত আপনার শ্রেণীটি এখানে দিয়ে দিবেন। এখানে সকল কিছু দেওয়ার পর সাবমিট বাটন এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের টিকার আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে। তো টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, আর এখানে আছে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। এই সনদটি আপনারা টিকা দেওয়ার পর যখন অনলাইনে এন্ট্রি হবে তখন ডাউনলোড করতে পারবেন। টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। কার্ডটি ডাউনলোড করার পর যে কোনো দোকান থেকে প্রিন্ট করে টিকা দেওয়ার কেন্দ্রে এটা নিয়ে যাবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।